আলামিন জান্নাত নসিব করুক। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত জমিদাতা জনাব মরহুম আহমদ আলী উঠে আসবেন, ওনার সুযোগ্য পুত্র জনাব রফিকুল ইসলাম সুরুজ। আমরা জান্নাত কামনা করছি। স্থানদাতা জনাব মরহুম আব্দুস সুবহান উঠে আসবেন, ওনার সুযোগ্য পুত্র আশরাফুল ইসলাম মঞ্জু এবং জান্নাত কামনা করছি জনাব মরহুম মুসলিউদ্দিন। মঞ্চে উঠে আসবেন ওনার সুযোগ্য পুত্র জনাব ইদু মিয়া এবং মঞ্চে আসার জন্য জমিদাতা হিসেবে অনুরোধ করছি জনাব মাওলানা মোহাম্মদ হুসাইন এবং আনোয়ার হোসেন আনার। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের হাফেজদের মাঝে পাগড়ি প্রদান অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। পাগড়ি প্রদান করিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত মেহমান প্রিয় শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী এবং সাথে আছেন বাংলাদেশের তরুণ তারুণ্যের অহংকার জাগ্রত কবি, পবিত্র কোরআন শরীফকে যিনি কাব্যানুবাদ করেছেন, জাগ্রত কবি জনাব আল্লামা মুহিব খান। একই সাথে যৌথভাবে আজকে আমাদের হাফেজে কোরআনদের মাঝে পাগড়ি পরিয়ে দিচ্ছেন এবং পাশাপাশি ক্রেস্ট সনদ প্রদান করা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সুহানুর রহমান, হাফেজ মোহাম্মদ সাদিম হুসাইন, মোহাম্মদ রাফি, মোহাম্মদ সাইদুর রহমান, মোহাম্মদ জিয়াদ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আমাদের হাফেজে কোরআন যারা আমাদের জান্নাতের পাখিদের মাথায় পাগড়ি পরিয়ে সম্মানিত করছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান দুই বক্তা প্রিয় শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী এবং আমাদের আজকের অনুষ্ঠানে যিনি প্রধান আকর্ষণ ছিলেন জাগ্রত কবি আল্লামা মুহিব খান। সম্মানিত উপস্থিতি, এরই সাথে সাথে আমরাও সম্মানিত করতে চাই এই হাফেজে কোরআনদের বাবা যারা রয়েছেন, গর্বিত পিতা।